এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে প্রত্যেক সামনে আসা বছর তার আগের বছরের থেকে বেশি সার নিয়ে আসে, বেশি ফিতনা ফাসাদ নিয়ে আসে। তো আমাদের এখানে ওয়ার্নিং হচ্ছে, আমরা যেন সামনে আসা বছরের জন্য প্রিপেয়ার হই, নিজের দিনের হেফাজতের জন্য, নিজের বিবি বাচ্চার, নিজের অধীনস্থদের হেফাজতের জন্য, যাতে এদের দিন হেফাজত হয়ে যায়। দেখুন, সিয়াসি হালাত চেঞ্জ হতে থাকবে, দেশের অবস্থা পরিবর্তন হতে থাকবে। খুব বেশি হলে কি হবে, মানুষ মারা যাবে ভাই। জালিম বাদশা কোনো দেশে আছে, মুসলমানকে মেরে ফেলবে, আর কি হবে তার? শাহাদাতের মৌত তো নাসিব হবে। কিন্তু যদি তার দিনকে মেরে ফেলে তো দুনিয়াতেও বরবাদি আর আখিরাতেও বরবাদি। নিজের জানের থেকে বেশি আমাদের ইমানকে হেফাজত করতে হবে, কারণ জান তো এমনিতেও চলে যাবে, যদি ইমান চলে যায় আখিরাতে অনন্তকাল জাহান্নাম। তো এই ফিতনার সময়ে জানের থেকে বেশি ইমান নিয়ে ফিকির করতে হবে। আজকে আপনি দেখবেন ইসলামের অনেকগুলো ভার্সন, অনেকগুলো দর্শন, অনেকগুলো মতবাদ, আরো কত কি, প্রত্যেকের ভিন্ন ভিন্ন তাসাউর। আর আজকে গোমরাহি আপনি আমভাবে দেখতে পারবেন। আর এই গোমরাহির আসবাব সবার হাতে আছে, ফেসবুক, ইউটিউব, গুগল, আর না জানে কত জারিয়া আছে, বান্দা পড়তেছে, দেখতেছে, শুনতেছে। দেখুন, দুনিয়াবি গোমরাহি আলাদা বিষয়, বে আখলাক ঠিক আছে, মদ ঠিক আছে, জুয়া, চুরি, জিনা, অশ্লীলতা সব ঠিক আছে, এগুলো তার নিজের জায়গায়। কিন্তু আজকে বান্দা তার দিন নিয়ে গোমরা হইতেছে, তার ইমান, তার ইসলাম খাতরায় আছে। কত মানুষ ইসলাম ছেড়ে দিতেছে, এক্স মুসলিম গর্ব করে বলে। আজকে দেখুন মুসলিমদের ক্যাম্পে ট্রেনিং দেওয়া হইতেছে, তারা বলে আমরা এদেরকে শিক্ষা দিতেছি, এদের জাহালাত থেকে বের করতেছি। তাদের কাউকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি এখন ইসলাম ফলো করো? না, আমি এখন ইসলাম ফলো করি না, আগে করতাম, এখন না। আজকে ইন্টারন্যাশনাল লেভেলে, পলিটিশিয়ান লেভেলে বলা হইতেছে ইসলাম থেকে মানুষকে দূর করো, ইসলামের উপর এত হামলা করো, এত হামলা করো, যাতে কমজোর মুসলমান বলে আমরা তো ইসলাম ফলো করি না। ইসলামের আহকামে সন্দেহ তৈরি করো, ডাউট তৈরি করো, ইসলামের বিধিনিষেধ নিয়ে বলো এটা জোর জবস্তি, এটা জালিম দিন, এটা ভুল কিতাব, এটা ভুল নবী, মুসলমান টেরারিস্ট, আর না জানে কত মিথ্যা অপবাদ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের নামে। মানুষের অন্তরে বিষ ঢুকায় দাও, মুসলমানের অন্তরে ডাউট তৈরি করো। শিক্ষিতদের ধরো যারা পড়ালেখা জানে কিন্তু দিন জানে না, আর যদিও দিন জানে তো অক্সফোর্ড আর ক্যামব্রিজ থেকে, তার নিজস্ব ইসলামের শিক্ষা আছে। আরে তোমরা তোমরা জেদি মুসলমান, কাঠমোল্লা তোমরা, ইসলাম মডার্ন হইতে হবে, আপডেট ইসলাম নিয়ে আসে, আর পিছনে বড় একটা অনুসারী নিয়ে যায়, তার ফলোয়ার তার পিছনে আছে। নাচ গান সব হালাল, এটা হালাল ওটা হালাল, সব চলে ইসলামে। তো এটা অনেক বড় মুসিবত, আমাদের আগের নাসালকে বাঁচাইতে হবে। আল্লাহ রাসূল বলেছেন সেই মুসলিমের হাদিস, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, বান্দা সকালে মুমিন থাকবে কিন্তু সন্ধ্যা হতে হতে কাফির হয়ে যাবে।
আয়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, অথবা সন্ধ্যায় মুমিন থাকবে তো সকাল হতে হতে কাফির হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, সে তার দিন বিক্রি করে দিবে দুনিয়ার সামান্য মাতার জন্য, দুনিয়ার সামান্য কিছু পাওয়ার জন্য দিন বিক্রি করতে রাজি আছে। দিন যায় যাক, আমার এখানে সিট দরকার, দিন বিক্রি করতে পারবো না, সব কিছু করতে রাজি আছি, এটা মুসলমান। সব হারাইতে পারি, দিন হারাইতে পারবো না, এটা মুসলমান। আল্লাহ রাসূল বলেছেন সময় এমন আসবে দিন বিক্রি করা কোনো বড় মাসআলা হবে না। টাকা, মাকাম, ইজ্জত, জব আর এরকম কত জিনিস আছে এত গুরুত্বপূর্ণ হয়ে যাবে দিনের কদর অন্তরে থাকবে না। ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য মাতার জন্য বান্দা দিন বিক্রি করে দিবে।